দর্শক, আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার ঠিক গেটের সামনে। এই রাস্তাটি বহুদিন যাবৎ এই অবস্থায় রয়েছে। রাস্তাটি তো ভাঙা, তারপর আবার বৃষ্টির পানি জমে এমন অবস্থা হয়েছে যেখানে চলাচলটা খুবই দুষ্কর হয়ে যাচ্ছে। বিভিন্ন গাড়ি প্রায় সময় এখানে উল্টে যাচ্ছে এবং পথচারীদের হাত পা ভাঙা সহ বিভিন্ন ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গেটের সামনে অবস্থিত। প্রিয় দর্শক, আপনারা যে চিত্রটি দেখতে পাচ্ছেন, এটি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানার গেটের ঠিক সামনে। এই রাস্তাটি বহুদিন যাবৎ এই অবস্থায় পড়ে রয়েছে। এটি সামনে ভাঙা, তারপর আবার বৃষ্টির পানি জমে এখানে গর্তের সৃষ্টি হয়েছে, যার দরুন এখানে গাড়ি চলাচল করতে খুব সমস্যা হচ্ছে। এই রাস্তাটিতে বিভিন্ন অটো বা সিএনজি যাওয়ার কালে প্রায় সময় উল্টে যাচ্ছে এবং পথচারীরা পড়ে বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছেন। হাতে পায়ে বিভিন্ন স্থান তাদের জখম হচ্ছে। এটি আজকের নয়, এটি বহুদিন হয়ে গেল। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তাটির জন্য দ্রুত ঠিক করে দেওয়া হয়। ধন্যবাদ।